অবিলম্বে এই রাস্তা সুরক্ষা করতে হবে। বারবার পঞ্চায়েতে যাওয়া সত্ত্বেও রাস্তা কেন হলো না? প্রধান তুমি জবাব দাও। বারবার করতে হবে। বারবার পঞ্চায়েতে যাওয়া সত্ত্বেও এই রাস্তার সুরক্ষা কেন হলো না? প্রধান তুমি জবাব দাও। বারবার
জলমগ্ন রাস্তা সারাইয়ের দাবিতে বার্ণিয়া গ্যামাপাড়ায় বার্ণিয়া পলাশিপাড়া রাজ্য সড়ক অবরোধ করলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে যায় বার্ণিয়া গ্যামাপাড়া মসজিদ ও সজলধারা যাওয়ার রাস্তা। প্রতি বছর প্রায় বর্ষার সময় এই রাস্তা জলমগ্ন হয়ে থাকে। প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি। এর কারণেই তারা করেছেন রাস্তা অবরোধ। এরপর আরও কি হলো, কি হচ্ছে, চলুন দেখাবো।
এই লোকেশনটা জিন্দাবাদ, জননাগরিক জিন্দাবাদ। আমাদের রাস্তা করতে হবে ইমিডিয়েটলি। বিডিও সাহেবকে এবং প্রধান সাহেব এই রাস্তা করতে হবে। রাস্তা না করলে আমাদের এই অবরোধ চলবে। রাস্তা না করলে আমাদের এই অবরোধ চলবে। জননাগরিক জিন্দাবাদ। ঘটনাটা হচ্ছে, আপনি ডান দিকে একটু তাকান, এখানে একটা রাস্তা, এই বার্ণিয়া গামাপাড়ার বাঁ দিকে টোটালটাই পাড়া, মসজিদটা এপারে হয়েছে।
বলুন।
অতএব এটা 2 মাস 2.5 মাস থেকে এইভাবে জল জমেছে, নিচে ঢালাই রাস্তা আছে, তারপরেও এখানে একটা সজলধারা করেছে। সেই সজলধারাতে এপারে টোটাল মেয়েরা এখানে জল আনতে যায়। আমরা মসজিদে নামাজ পড়তে যাই অনেক মানুষ, কিন্তু সেখানে মুরব্বীরা যেতে পারে না। আমরা জনসাধারণ এখানকার বারবার কি প্রধানের কাছে দাবি করা হয়েছিল, প্রধান কোনো কর্ণপাত করেনি। এই বুথের প্রধান তার কাজ করেছে 2 বছরে প্রায় 15-20 লক্ষ টাকা। এই গ্যামাপাড়া বলে পাড়াটা এক গাড়ি ঘিস পর্যন্ত দেননি। তেনাকে বারবার রাস্তার জন্য আমরা বলেছিলাম অন্তত 2-2.5 ফুট করে মানুষ যাওয়ার ব্যবস্থা করে দিতে, যে সাইডটাতে অন্তত বাড়িঘর আছে। আমাদের কথা উনি কর্ণপাত করেননি।
সেই দাবিতে, রাস্তার দাবিতে আপনাদের
আমাদের রাস্তার দাবিতে আজকের এই অবরোধ।
বার্ণিয়া গ্যামাপাড়াতে একটা পথ অবরোধ করেছেন, কি কারণে আজকে এই পথ অবরোধ করেছেন?
যে জলটা রাস্তা জমা আছে সেটা শুধু এখনই নয়, প্রতি বর্ষার সময় জলটা জমা হয় এবং আমাদের খুবই অসুবিধা হয়। এবারে বর্ষার প্রকোপে এত বেশি বড় জল হয়ে গেছে, হাঁটুর ওপরে জল। সেখানে কেন এখানে মেয়েরা ছেলেরা কেউ সেখানে যেতে পারে না, জল নিতে পারে না, জল খুব প্রয়োজন। তাছাড়া একটা ধর্মীয় স্থান আছে, সজলধারা ধর্মস্থানে জায়গা দিই, এবং সেই ধর্মস্থানের কোনো বৃদ্ধ লোক, ছোটো যারা নামাজ ধর্মীয় পড়ান লোক, তারা এই রাস্তায় যেতে পারে।
এই কয় মাস ধরে এই সমস্যাটা থাকে?
হ্যাঁ,
কত মাস ধরে এই সমস্যাটা থাকে?
3 মাস যখন বর্ষা হয় তখনই হয়, যখন বর্ষা হয় তখন প্রতি বছরই হয়, কম বেশি। এবছর বর্ষা বেশি হওয়ার জন্য অতিরিক্ত জল হয়ে গেছে।
আমরা প্রধানের প্রতি ভরসা নেই আমাদের, আমরা বিডিওর প্রতি ভরসা আছে। উনি জনপ্রতিনিধি পাঠান, একজন যে কোনো একজন পাঠান, যে কোনো একজন বিডিও লোক পাঠান। না আসলে হবে না কাজ, আমরা অনেক ভুক্তভোগী।
অনেকদিন থেকে অঞ্চলে যাচ্ছি, সমানে গিয়ে গিয়ে 3 মাস ধরে জলটা।
ছোট ভাই।